এক ঝাঁক মন্ত্রী ও বিধায়কদের উপস্থিতিতে গড়বেতা শহরে বন মহোৎসব উদযাপন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৃথিবীর ভারসাম্যতা রক্ষাতে এবং সবুজায়নকে ধরে রাখতে সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্য সরকারের উদ্যোগে প্রত্যেক জেলায় চলছে বন মহোৎসব। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের গড়বেতা শহরের অডিটোরিয়াম হলে বন মহোৎসব দু হাজার পঁচিশ উদযাপন করা হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া, রাজ্য বন বিভাগের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা, প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বিধায়ক অজিত মাইতি, বিধায়ক উত্তরা সিংহ হাজরা সহ অন্যান্য জেলা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। এই দিন এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে শুরু হয় বন মহোৎসব।